নমস্কার বন্ধুরা, রিঙ্কি কিচেনে আপনাদের স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম, পনির পরোটা। দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করি। লাগছে এখানে পনির, আর লাগছে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। আর লাগছে ভাজা মশলা করবো বলে এখানে তেজপাতা, লঙ্কা, দারচিনি, জিরে, ধনে আর এলাচ, আর লাগছে আটা। চলুন বন্ধুরা, এবার আমি শুরু করি। মশলাটা ভেজে নেবো বলে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। কড়াইটা আমরা একটু গরম হতে দেবো। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি শুকনো খোলায় ভালো করে মশলাগুলো ভেজে নেব। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজবো। এবার আমাদের ভাজা হয়েই গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এটাকে একটু ঠান্ডা করতে দেবো, তারপর আমি বেটে নেব ভালো করে। চলুন বন্ধুরা, এবার আমি আটাটাকে মেখে নেব। তার সঙ্গে আগে দিয়ে দিচ্ছি নুন আর চিনি, আর দিয়ে দেবো ঘি। ঘিয়ের বদলে সাদা তেলও দিতে পারেন, আমি ঘিটা দিলাম, বেশ ভালো গন্ধ ছাড়বে বলে। ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া আমাদের হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে জল দিয়ে মেখে নেব। ভালো করে মাখবো পরিমাণ মতন জল দিয়ে। ওটা আমাদের মাখা হয়ে গেছে ভালোভাবে। ভালো করে একটু ময়াম দিয়ে নেবো, ভালো করে একটু যত মাখবো ততই ভালো হবে। দেখুন মাখা হয়ে গেছে, এরকমভাবে মেখেছি, বেশ শক্ত না, বেশ নরমও না। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন বন্ধুরা, এবার আমি পনিরটাকে ভালো করে গ্রেট করে নেবো। ভালো করে আস্তে আস্তে করে গ্রেট করব। দেখুন এরকমভাবে হবে। আস্তে আস্তে করে করে নেব, সবগুলোই করব।
ছোটোটাকেও করে নেব। পনিরটা আমাদের গ্রেট করা হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো, গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াইটা আমাদের একটু গরম হতে দেবো। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি সরষের তেল দিয়ে দেবো। বেশি দেবো না, অল্প করেই দেবো, খুব একটা তেল লাগবে না। তেলটা আমাদের গরম হয়ে আসুক। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে দেবো। এবার আমি দিয়ে দেবো, প্রথমে দেবো আদা কুচি, রসুন কুচি, তারপর দেবো পেঁয়াজ কুচি, তারপর লঙ্কা কুচি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। এবার আমি একটু সামান্য একটু নুন দিয়ে দেবো, আর দেবো লঙ্কার গুঁড়ো। আবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিলাম না, কেন পনিরটা পুরো সাদা দেখা যাবে না, তাই আমি হলুদ গুঁড়ো দিলাম না। দেখুন আমাদের মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পনির কটা আমি দিয়ে দেবো। এবার হালকা হাতে আমি নেড়ে চেড়ে নেব। এবার আমি গুঁড়ো করে যে মশলাটা রেখেছিলাম এই মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিলাম কেন বন্ধু বলুন তো, সব কি সুন্দর এতে গন্ধ বেরোচ্ছে। আপনারা ভাজা মশলা দিয়ে দেখবেন খুব সুন্দর গন্ধ বেরোবে। আমাদের পনিরের পুরটা আমাদের হয়েই গেছে পরোটা। এবার আমি নামিয়ে নেব, আস্তে করে নামিয়ে নেব। এবার আমি পুরটাকে আমরা একটু ঠান্ডা করতে দেবো। এটা তখন ঠান্ডা হতে থাকুক, তখন দেখি আমাদের আটাটা কেমন নরম হলো কি শক্ত হলো দেখে নেব। দেখুন খুব সুন্দরই হয়েছে, কিচ্ছু হয়নি। এবার আমি এক এক করে গোল্লা কেটে নেব। পরোটার জন্য গোল্লাগুলো একটু বড় বড় করে কাটবো, কেন ওর মধ্যে পুরটা ঢুকবে তো, একটু বড় বড় করেই কাটলাম। এরকম চারটে কেটে নেব। আমাদের কাটা হয়ে গেছে। চলুন এবার আমি রেডি করি। এই যে এরকমভাবে বাটির মতন করে নেব। বাটির মতন করে তারপর আমি পুরটাকে ওর মধ্যে ভরে দেবো।
পরিমাণ মতনই ভরবো যাতে বাইরে বেরিয়ে না যায়। এবার আস্তে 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 করে মুখটাকে আমি মুড়ে দেবো। দেখুন এরকমভাবে মুখটা মুড়ে ব্যাস আমার একটা রেডি হয়ে গেছে। এবার পরপরগুলো আমি করে নেব। ওরকম আবার সেই সেম বাটির মতন করে আমি আবার পুরটাকে ভরে নেব। এরকমভাবে আস্তে আস্তে করে মুখটা মুড়ে দিতে হবে। পরেরটাও আমার হয়ে গেছে, আমি এটাও করে নেব। এটাও আস্তে আস্তে করে করতে হবে, নাহলে বেরিয়ে যাবে। তো হয়ে গেছে, পরেরটাও করে নেব। এরকমভাবে আস্তে আস্তে করে মুখটা মুড়ে দিতে হবে। পরেরটাও আমার হয়ে গেছে, আমি এটাও করে নেব। এটাও আস্তে আস্তে করে করতে হবে, নাহলে বেরিয়ে যাবে। তো হয়ে গেছে, পরেরটাও করে নেব। এটাও হয়ে গেছে। দেখুন পরপর আমার চারটে হয়ে গেছে। চলুন বন্ধুরা, এবার আমি এক এক করে বেলবো। আস্তে করে একটু আটার দিয়ে আস্তে আস্তে করে হাত দিয়ে দিয়ে বেলতে হবে। একদম হালকা হাতে বেলতে হবে, নাহলে বন্ধুরা সব বেরিয়ে যাবে। খুব জোরে চাপ দিলে বেরিয়ে যাবে। একদম আমি হালকা হাতে আমি না বেরিয়েছে না একদম কিছু হয়েছে, দেখুন একদম গোল। দেখুন এবার আমি তুলে থালায় রেখে দেবো। পরেরটাও করবো বন্ধুরা। ততক্ষণ আমি তাওয়াটাকে বসিয়ে দিলাম, একটু গ্যাসটা জ্বালিয়ে দিই। তাওয়াটা ততক্ষণ আমাদের গরম হতে থাকুক, আমি আবার এক এক করে বানিয়ে নেব। পরেরটাও ওরকমভাবেই আস্তে আস্তে করে বেলতে হবে, হালকা হালকা করে আটা গুঁড়ি দিয়ে একদম হালকা হাতে বেলতে হবে। দেখুন বন্ধুরা একদম গোল, পরপর করে এরকম বেলে নেব। দেখুন আমাদের পরপর এরকমভাবে আমি চারটে বেলে নেব। হয়ে গেছে আমার বেলা এটাও।
দেখুন এরকমভাবে বেলে আমি আস্তে করে, আমাদের তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি একটা আমি আস্তে করে দিয়ে দেবো, একটু হতে দেবো, একটু সামান্য একটু চারদিক দিয়ে একটু তেল দিয়ে দেবো। এবার আস্তে করে একটু উল্টে দেবো, পিঠের উপরে একটুখানি আবার তেল দিয়ে দেবো। আস্তে আস্তে করে তেলগুলো একটু মাখিয়ে দেবো। তেলগুলো মাখানো হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। এর উপরে একটু তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কেমন ফুলেছে দেখুন। এই পনির পরোটা একটাই খেলে পেট ভরে যাবে। দেখুন এই পিঠটা আমাদের হয়ে গেছে। দেখুন বন্ধুরা কেমন লাগছে পনির পরোটা। এবার আমি পরপর আবার এরকম একটা ভেজে নেব। ওরকমভাবেই পরপর আমি ভেজে নেব। তেল দিয়ে দেবো আবার উপর দিয়ে। আস্তে আস্তে করে তেলটা মাখিয়ে দিয়ে ভালো করে আবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন এপারটাও ভাজা হয়ে গেছে। দেখুন এটাও একটু ফুলে যাবে। দেখুন এটাও আস্তে ফুলে উঠছে। এই পরোটাটাও আমাদের হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা পরোটাটা খুব সুন্দর হয়েছে। এবার আমি টক দইটা আমি একটু নুন আর একটু সামান্য চিনি দিয়ে, সামান্য একটু চিনি দিয়ে আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে টক দইটা ফাটাতে হবে। ভালো করে চিনি আর নুনগুলো আমার গুলে যাবে ভালো করে। দেখুন এরকম একদম পাতলা আমাদের টক দইটা গুলে দিয়েছি। আসছি 2 মিনিট পর টক দইটাতে ভালো করে একটু মশলা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, যদি আমার এই পনির পরোটাটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।